বাবা মায়েদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনাদেরই কাজে লাগবে। সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলুন, কখনো কুশিক্ষা দেওয়া উচিত নয়। সন্তান যদি ভুল করে তাকে আশকারা দেবেন না, তাকে সাপোর্ট করবেন না, তাকে বলুন যে না বাবা, তুমি এই যে কাজটা করেছো, এই কাজটা করা তোমার ঠিক নয়, তুমি সরি বলো, ক্ষমা চাও ওই মানুষটার কাছে। তুমি যার কাছে ভুল করেছো তুমি তার কাছে যাও, ক্ষমা চাও, এটা অবশ্যই বলা উচিত। কখনো সন্তানের ভুলকে ঢাকা দেওয়া উচিত নয় বা ধামাচাপা দেওয়া উচিত নয়। আর লোকে দেখতে পেয়ে যাবে, চুপ কর চুপ কর চুপ কর, চেপে যা, না। এই যে ছোটোখাটো ভুল আপনার কাছে এখন মনে হচ্ছে যে ছোট সামান্য ভুল, এতে আবার কি আছে, না, এই ছোট ভুল করতে করতে একটা সময় দেখবেন সে বড় সড়ো কোনো বড় ভুল করে বসবে। তখন কি করবেন? আজকে যেটা আপনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন, আজকে যেটা আপনি আড়াল করার চেষ্টা করছেন, একটা সময় তখন কি হবে, যখন সে বড় সড়ো কোনো বড় ভুল করবে তখন পারবেন তো আর সে কষ্ট রাখার, সে দুঃখ রাখার স্থান পাবেন না। তাই এই শৈশব অবস্থা থেকেই আপনার সন্তানকে সুশিক্ষা দিন। ভালো রেজাল্ট নয় শুধু, ক্লাসে ফার্স্ট হওয়া নয়, 100-তে 100 পাওয়া নয়, মানুষের মতো যাতে মানুষ হয়ে ওঠে এই চেষ্টা করুন। আর এর সাথে আমাদেরও ক্যারেক্টারে কিছু চেঞ্জেস আনতে হবে। যেমন ধরুন, আমরা অনেক সময়, আমরা বড়রাই, আমাদের থেকে যারা সিনিয়র, মানে আমাদের ধরুন শ্বশুর শাশুড়ি কি মা বাবা, তাদের সাথে অনেক সময় আমরা খারাপ আচরণ করে ফেলি। ধরুন মুখ করে ফেলা, বা হয়তো তারা কিছু একটা বললেন, অ্যাডভাইস দিলেন, আমাদের হয়তো পছন্দ হলো না, আমরা হয়তো চড়িয়ে দু চার কথা বলে দিলাম, অনেক সময় ঝগড়াও করে ফেলি, সবাই করি আমরা কম বেশি। এটা কিন্তু করা ঠিক নয়, এবার কমাতে হবে আমাদের প্রত্যেককেই। তাহলে দেখবেন আমাদের সন্তানরা বা আমাদের থেকে যারা ছোট তারাও আমাদের থেকে দেখবে, শিখবে। আমরা যখন বড়দের রেসপেক্ট করব, আমাদের থেকে যারা বয়সে ছোট তারাও শিখবে, তারাও আমাদের রেসপেক্ট করবে। বন্ধু যদি ভুল বলে থাকে ক্ষমা করবেন, অবশ্যই আপনাদের কমেন্টগুলো জানাবেন। আমি চাই যাতে করে আমাদের সন্তানরা না সুসন্তান হয়ে ওঠে, মানুষের মতো যাতে করে মানুষ হয়ে ওঠে। দেখবেন অনেক সন্তানদের দেখেছি আমি, বা অনেক ছোটদের দেখেছি, বয়সে যারা ছোট, পায়ে পা লেগে যায় প্রণাম করে না, সরি পর্যন্ত বলে না। অন্ততপক্ষে সরিটুকু তো বলা উচিত, না বলে না, খুব খারাপ লাগে। তাই চোখের সামনে যখন দেখবেন যে আপনার সন্তান ভুল করেছে, বা আপনার থেকে যারা বয়সে ছোট তারা এমন কিছু হয়তো কথা বলছে কি এমন কিছু কাজ করছে যে সত্যি এটা ঠিক নয়, তাদের বুঝিয়ে বলুন। তাহলে দেখবেন আমরা সবাই যদি এভাবে মিলেমিশে কাজটা করি না, দেখবেন আমাদের থেকে যারা ছোট বয়সে তারা মানুষের মতো মানুষ হয়ে উঠবে। আমাদের সন্তান সন্ততিরা তারাও দেখবেন মানুষের মতো মানুষ হয়ে উঠবে ভবিষ্যতে। ভালো থাকবেন, আপনাদের সুন্দর সুন্দর মতামত অবশ্যই জানাবেন, আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মানুষের মতো মানুষ হোক, ক্লাসে ফার্স্ট হওয়া নয়, সে যে কোনো একটা, দেখুন পেট চালানোর জন্য সে যে কোনো একটা কাজ বেছে নেবে, বড়সড় কোনো চাকরি হোক, যে কোনো একটা কাজ, সে হয়তো ছোটো চাকরি বা হয়তো মাঝারি বেতনের চাকরি, যে যে কোনো কাজ সে একটা ম্যানেজ করে নেবে। কিন্তু মানুষের মতো মানুষ হতে গেলে না একদম শৈশব অবস্থা থেকেই আপনাকে হাল ধরতে হবে। ভালো থাকবেন।